আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়ে যেই অঙ্কটি রয়েছে, যে গাণিতিক সমস্যাটি রয়েছে, একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো এক মাসে প্রতিটি ৮,৫৩৬ টাকা মূল্যের ৯৭২টি মোবাইল ফোন বিক্রয় করলেন। তিনি ওই মাসে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন? এই গাণিতিক সমস্যার সমাধান করব এবং এই গাণিতিক সমস্যা দিয়ে একটি কাঠামোবদ্ধ প্রশ্ন তথা সৃজনশীল তোমাদেরকে করিয়ে দেখাবো। একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো এক মাসে প্রতিটি ৮,৫৩৬ টাকা মূল্যের ৯৭২টি মোবাইল ফোন বিক্রয় করলেন। এই অঙ্কটি সাধারণ অঙ্ক আকারে যদি করো, তাহলে খ নাম্বারটি করলেই তার সমাধান হয়ে যাবে। আমি এখানে তোমাদের সৃজনশীল আকারে উপস্থাপন করেছি একটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি হতে পারে গুণ্য কি, কিংবা এক মাস সমান কতদিন। খ, তিনি ওই মাসে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন? তিনি এক বছরে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন? এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দেব কিভাবে এই সৃজনশীল বা এই কাঠামোবদ্ধ যোগ্যতা ভিত্তিক এই প্রশ্নের সমাধান তোমরা করবে। ক, গুণ্য কি? যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। তিনি ওই মাসে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন? তাহলে প্রতিটি মোবাইল ফোনের মূল্যকে যে কয়টি মোবাইল ফোন বিক্রয় করা হয়েছে তা দিয়ে গুণ করবে। অর্থাৎ ৮,৫৩৬কে ৯৭২ দিয়ে গুণ করবে। একটি মোবাইল ফোনের দাম প্রথমে লিখবে, একটি মোবাইল ফোনের দাম ৮,৫৩৬ টাকা। অর্থাৎ একটি মোবাইল ফোনের মূল্য কত? ৮,৫৩৬ টাকা। এরপর লিখবে ৯৭২টি মোবাইল ফোনের মূল্য, ৮,৫৩৬-এর সাথে ৯৭২ গুণ করবে। গুণফল যেটা আসবে সেটা হলো তিনি ওই মাসে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন তার সমাধান। এরপর গ নাম্বার যে গাণিতিক সমস্যাটি রয়েছে সেটি হলো তিনি এক বছরে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন। এক বছর সমান ১২ মাস। আমরা খ হতে পেয়েছি এক মাসে মোবাইল ফোন বিক্রয় করলেন এত টাকা, এই দুইটার গুণফল যেটা আসবে অর্থাৎ খ নাম্বারে যে উত্তরটা বের হবে সেই উত্তরকে তুমি ১২ দিয়ে গুণ করবে। খ নাম্বারে যেটা আসবে সেটাকে ১২ দিয়ে গুণ করবে। কেন? খ নাম্বারে আমরা পেয়েছি এক মাসে মোবাইল ফোন বিক্রয় করলেন এত টাকা, সুতরাং ১২ মাসে বিক্রয় করলেন ১২ দিয়ে গুণ করে দেবে। ক্লিয়ার? এখন আমি তোমাদেরকে এই গাণিতিক সমস্যার সমাধান করে দেখাবো।
ক নাম্বারটি দেখো কিভাবে লিখবে, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? গুণ্য। মনে করো এটা তোমাদের পরীক্ষায় 1 নম্বর প্রশ্নে আসছে কিংবা 3 নম্বরে, তখন লিখবে 3 নং প্রশ্নের সমাধান ক। এরপর লিখবে যে সংখ্যাকে গুণ করা হয় তাকে বলে গুণ্য। খ নম্বরে লিখবে উদ্দীপক অনুসারে একটি মোবাইল ফোনের দাম ৮,৫৩৬ টাকা, সুতরাং ৯৭২টি মোবাইল ফোনের দাম, এই একটি মোবাইল ফোনের দামকে তুমি ৯৭২ দিয়ে গুণ করে দেবে। গুণ করে যেটা গুণফল আসবে সেই গুণফলটা হবে খ নম্বর প্রশ্নের উত্তর, অর্থাৎ তিনি ওই মাসে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন। যেহেতু একটি মোবাইল ফোনের দাম ৮,৫৩৬ টাকা, সেজন্য সেটাকে ৯৭২টি মোবাইল ফোনের দাম দিয়ে কি করবে, ৯৭২টি দিয়ে গুণ করবে। অর্থাৎ প্রতিটি মোবাইল ফোনের দামকে মোট মোবাইল ফোনের সংখ্যা দিয়ে গুণ করতে হবে। এখন গুণফল কত আসবে, আমরা এখানে গুণটা করে দেখাচ্ছি। গুণ কত আসে দেখি আমরা। প্রথমে 2 দিয়ে 6কে গুণ করবে, 6 দ্বিগুণে 12, 12 2, হাতে থাকে কত 1। 2 দিয়ে 3কে গুণ করলে 3 দ্বিগুণে 6, 6 একে 7। 2 দিয়ে 5কে গুণ করলে 5 দ্বিগুণে 10, 10-এর 0, হাতে থাকে 1। 2 দিয়ে 8কে গুণ করলে 8 দ্বিগুণে 16, 16-র সাথে 1 যোগ করলে 17। এরপরে 7 দিয়ে গুণ করলে 6 সাতা 42, 42-এর 2 হাতে থাকে 4, 3 সাতা 21, 22, 23, 24, 25, 25-এর 5 হাতে থাকে 2, 5 সাতা 35, 36, 37, 37-এর 7 হাতে থাকে 3, 7 আটা 56, 57, 58, 59। এরপর একক এবং দশকের ঘর খালি রাখবো, শতক থেকে শুরু করব। 9-এর সাথে 6 গুণ করলে 6 নং 54, 54 4, হাতে আছে 5, 3 নং 27, 28, 29, 30, 31, 32, 32-এর 2, হাতে আছে 3, 5 9 45, 45-এর সাথে 3 যোগ করলে 48, হাতে 4, 8 নং 72, 73, 74, 75, 76। অর্থাৎ আমরা গুণ করলাম প্রথমে এককের ঘরের সংখ্যা দিয়ে, এককের ঘরে অঙ্ক হলো 2, 2 দিয়ে গুণ করে যেটা পাবো সেটা লিখবো, তারপর দশকে, তারপর শতকে, এভাবে গুণ করে যোগ করব। 2 7 দিয়ে 9, 5 4 9, 7 7 14, 15 16, 16 6, হাতে 1, 9 একে 10, 10 8 18, 18 1 19, 19 9, হাতে 1, 6 5 11, 11 1 12, 12 2 হাতে 1, সাথে সাথে 1 যোগ করলে 8। তাহলে কত আসলো? ৮২,৯৬,৯৯২ টাকা। এখানে আমরা লিখব ৮২,৯৬,৯৯২।
টাকা। অর্থাৎ উদ্দীপক অনুসারে আমরা কি পেয়েছি? একটি মোবাইল ফোনের দাম যত, সেটাকে 972 দিয়ে গুণ করলে 82,96,992 টাকা পেয়েছি। এটা হলো ওই এক মাসের আয়, অর্থাৎ তিনি এক মাসে এত টাকার মোবাইল ফোন বিক্রয় করবেন। এখন আমরা কি করব? খ নম্বরে যেটা পেয়েছি সেটাকে 12 দিয়ে গুণ করব। 12 দিয়ে গুণ করলে এক বছরে কত টাকা বিক্রয় করবে সেটা বের হবে। এখন আমরা গ নম্বর সমস্যার সমাধান করব। দেখো, গ নম্বর গাণিতিক সমস্যার সমাধান আমরা কিভাবে করব। গ নম্বরে কি বলা হয়েছিল? তিনি এক বছরে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন। আমরা লিখব, আমরা জানি, এখানে আমরা লিখব আমরা জানি, আমরা জানি এক বছর সমান 12 মাস। প্রথমে এখানে লিখবে এক বছর সমান 12 মাস, এরপর লিখবে খ হতে পাই, অর্থাৎ আমরা খ নাম্বার সমস্যাটি সমাধান করে কি পেয়েছি? খ হতে পাই এক মাসে মোবাইল ফোন বিক্রয় করলেন, এটা লিখে দেবে। এক মাসে মোবাইল ফোন বিক্রয় করলেন, প্রতি মাসে কত বিক্রয় করলো ওটা লিখে দেবে। বলো 82,96,992 টাকা। সুতরাং 12 মাসে মোবাইল ফোন বিক্রয় করলেন, এক মাসে যত টাকা পেয়েছে ওটাকে 12 দিয়ে গুণ করে দেবে। 12 দিয়ে গুণ করলে যেটা আসবে সেটা হলো অ্যান্সার। অর্থাৎ খ নম্বরে আমরা যেটা পেয়েছি, একটি মোবাইল ফোনের দাম থেকে 972টি মোবাইল ফোন যেহেতু প্রতি মাসে বিক্রয় করে সেটার মূল্য বের করলাম। এখন আমরা ওটাকে 12 দিয়ে গুণ করব। তাহলে 82,96,992কে 12 দিয়ে গুণ করলে গুণফল কত হয় সেটা এখন বের করবে। দেখো, 82,96,992কে 12 দিয়ে গুণ করো, 2 দ্বিগুণে 4, 9 দ্বিগুণে 18 8, হাতে 1, 9 দ্বিগুণে 18, 18 একে 19-এর 9, হাতে 1, 6 দ্বিগুণে 12, 12 একে 13, 3, হাতে 1, 9 দ্বিগুণে 18, 18 একে 19, 19-এর 9, হাতে 1, 2 দ্বিগুণে 4, 4 একে 5, 8 দ্বিগুণে 16। এককের ঘর খালি, দশক থেকে শুরু, 1 দিয়ে গুণ দিলে গুণক 1, গুণ্য যত থাকবে তত হবে। একের সাথে কোনো কিছু গুণ করলে যেটাকে গুণ করা হয় তত হয়। 2 একে 2, 9 একে 9, 9 একে 9, 6 একে 6, আবার 9 একে 9, 2 একে 2, 8 একে 8। এরপর আমরা যোগ করব।
যোগ করলে কত পাবো? 4, 8-এর সাথে 2 যোগ করলে 10, 10-এর 0, হাতে আছে 1, 9 9 18, 18 1 19, হাতে 1, 9 3 10, 11 12, 12 1 13, 13 3, হাতে 1, 9 6 15, 15 1 16, 16 6, হাতে 1, 9-এর সাথে 5 যোগ করলে 14, 14 1 15, 5, হাতে 1, 6 দিয়ে 8, আগের 1 বসে যাবে 9, তখন 8 1 9। অর্থাৎ এখন এত বড় সংখ্যা তোমরা এটা কিভাবে পড়বে? তোমরা তোমাদের সুবিধার্থে 1 2 3, প্রথমে ডান দিক থেকে 3 অঙ্ক পর কমা বসাবে, তারপর 1 2 2 অঙ্ক পর কমা বসাবে, 1 2 2 অঙ্ক পর কমা বসাবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। বলো 9 কোটি 95 লক্ষ, 9 কোটি 95 লক্ষ 63,904। এটা হলো এক বছরের মোবাইল ফোন বিক্রয় করবে এত টাকা। শেষে লিখে দেবে তিনি এক বছরে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রি করলেন। লিখে দেবে সুতরাং তিনি এক বছরে, অতএব দিয়ে লিখে দাও, অতএব তিনি এক বছরে 9,95,63,904 টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন, মোবাইল ফোন বিক্রয় করলেন। ক্লিয়ার? আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আমি আবারও বলি, আমরা জানি এক বছর সমান 12 মাস। ক হতে পাই আমরা খ নম্বরে পেয়েছি এক মাসে মোবাইল ফোন বিক্রয় করলেন 82,96,992 টাকা। সেটাকে আমরা 12 দিয়ে গুণ করবো, কারণ আমাদেরকে এক বছরের মোবাইল ফোন বিক্রয় <clears throat> কত টাকা বিক্রয় করেছে সেটা বের করতে বলেছে। তাহলে খ নম্বরে যেটা পেয়েছি এটাকে 12 দিয়ে গুণ করলে আমরা এর সমাধান পেয়ে যাব। আশা করছি তোমরা পারবে। এই সৃজনশীলটা তোমরা বুঝতে পেরেছো। এভাবে তোমরা পরবর্তী সৃজনশীলগুলো করবে। এখন আমি তোমাদেরকে দেখাবো পাশাপাশি গুণ কিভাবে করতে হয়। অর্থাৎ এই যে 6042 গুণ 1514, এখানে 6042 এই সংখ্যাটি হলো গুণ্য, কারণ সেটাকে আমরা গুণ করব। আর 5014 এই সংখ্যাটি হলো গুণক, কারণ সেটা দ্বারা গুণ করা হবে। যে সংখ্যাকে গুণ করা হয় তা হলো গুণ্য, যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তা হলো গুণক। আমাদের কাজ হলো পাশাপাশি গুণ করা। পাশাপাশি গুণ করতে হলে তুমি তোমার সুবিধা মতো হয় গুণ্য অথবা গুণক যে কোনো একটা সংখ্যাকে ভাঙতে পারবে। কিভাবে ভাঙবে এবং ভেঙে কিভাবে পাশাপাশি এই গুণ অঙ্কের সমাধান করব সেটা এখন আমি তোমাদেরকে শিখাবো। প্রথমে আমি গুণ্য 6042 নিজের জায়গায় লিখব, গুণ চিহ্ন দেব। এরপর 1514 যে সংখ্যাটি, যে গুণক, সেটাকে আমরা ভাঙবো। এটাকে ভাঙলে একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে এখানে এক রয়েছে, তাই আমরা একের মান হলো 1000 স্থানীয় মান অনুসারে। একক, দশক, শতক, 5, এটা শতকের ঘরে রয়েছে, তাই পাঁচের মান হলো এখানে 500। একক, দশক, এক দশকের ঘরে রয়েছে, তাই একের মান হলো 10। চার এককের ঘরে রয়েছে, তাই চারের মান হলো 4। অর্থাৎ সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে মান প্রকাশ করে তাকে বলা হয় স্থানীয় মান। এই 1514 গুণকে এক, এটার স্থানীয় মান হলো 1000, 5 এর স্থানীয় মান 500, এক এটার স্থানীয় মান দশকের ঘরে তাই 10, চারের স্থানীয় মান এককের ঘরে তাই 4। আমরা প্রথমে গুণককে ভেঙে নেব, অথবা যদি আমরা 6042 এটাকে ভাঙি তাহলে লিখব, প্রথমে লিখব 6000 যোগ 40 যোগ 2। শূন্য থাকলে শূন্য আমরা লিখব না, শূন্য এর মানটা লিখতে হবে না। পরবর্তী আমাদের যে কাজটি হবে, গুণকের মধ্যে আমরা যে কয়টি সংখ্যা পেয়েছি ভেঙে স্থানীয় মান অনুসারে প্রত্যেকটার সাথে গুণ্যটা গুণ করব। তার মানে 6042 গুণ 100, এরপরে যোগ চিহ্ন দেব, আবার 6042 গুণ 500, আবার যোগ চিহ্ন দেব, 6042 গুণ 10, আবার যোগ চিহ্ন দেব, 6042 গুণ 4। তার মানে কি, গুণ্য যে সংখ্যাটি গুণ্যের ঘরে থাকবে সেই গুণ্যকে গুণকের প্রত্যেকটা সংখ্যা দিয়ে আমরা আলাদা আলাদা করে গুণ করেছি এবং মাঝখানে আমরা যোগ চিহ্ন দিয়েছি। যদি তুমি গুণককে গুণকের জায়গায় ঠিক রাখো, এটাকে যদি ভেঙে লিখো 6000 তারপর যোগ 40 যোগ 2, তাহলে প্রথমে তোমাকে 6000-এর সাথে একবার 1514 গুণ করতে হবে, 40-এর সাথে একবার গুণ করতে হবে, 2-এর সাথে একবার গুণ করতে হবে। গুণ করার পর যোগ করে তোমরা বসিয়ে দেবে। এখন তোমরা গুণ করে দেখাবে কিভাবে গুণ করবে। 6042-এর সাথে 1000 গুণ কিভাবে করবে। 1000-এর শেষে তিনটি শূন্য রয়েছে, কয়টি শূন্য রয়েছে? তিনটি। এটা হলো গুণক, এই দুইটা সংখ্যার মধ্যে এটা গুণ্য, এটা গুণক। গুণকের ঘরে যে কয়টি শূন্য থাকবে, 10, 100, 1000 দিয়ে যখন গুণ করবে সেক্ষেত্রে গুণকের ঘরে যে কয়টি শূন্য থাকবে প্রথমে ওই এক দিয়ে গুণ দেওয়ার পর সে কয়টি শূন্য পরবর্তীতে বসিয়ে দেবে। এখানেও 5 দিয়ে 6042কে গুণ করবে, পরে দুইটা শূন্য বসিয়ে দেবে। এখানে 6042-এর সাথে তখন 10 গুণ করবে, যখন প্রথমে এক দিয়ে গুণ করে 6042 বসায়, পাশে একটা শূন্য বসাবে। আবার এখানে 4 দিয়ে গুণ করে যেটা আসবে সেটাই বসাবে। অর্থাৎ 10, 100, 1000, মানে গুণকের শেষে যখন শূন্য থাকবে সেক্ষেত্রে যে কয়টি শূন্য থাকবে সেই কয়টি শূন্য পরে বসালে হবে। এখন তোমরা তোমাদের এই গুণ অঙ্কটি করে দাও। কিভাবে করবে? 6042 এটার সাথে যদি গুণ করি, 6042কে 1 দিয়ে গুণ করলে 6042 থাকবে, এখানে তিনটা শূন্য রয়েছে তাই পরপর তিনটা শূন্য বসাবে, যোগ। আবার 6042-এর সাথে 500 যখন গুণ করবে, এই শূন্য দুইটা হাতে রাখবে, 5 দিয়ে গুণ দাও, 5 দিয়ে গুণে 10, 10-এর শূন্য হাতে থাকে 1, 4 5 20, 20-এর সাথে 1 যোগ করলে 21, 21-এর 1 হাতে থাকে 2, 5-এর সাথে শূন্য যোগ গুণ করলে 5, কারণ আমরা জানি শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ করলে গুণফল শূন্য হয়, আগে 2 বসে যাবে, তারপর 5-এর সাথে 6 গুণ করলে 5 6 30 হবে। এরপর যে দুইটা শূন্য আমার হাতে ছিল পাশে সেই দুইটা শূন্য বসাবো, তাহলে কত হয়েছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই দুইটা মিলে লক্ষ, 30,21,000। আর এটা কত হয়েছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 60,42,000। প্লাস মানে যোগ চিহ্ন, 10-এর সাথে 6042 গুণ করব। আমি 1 দিয়ে গুণ করলে 6042কে 1 দিয়ে গুণ দিলে 6042 হবে। এরপর যে কয়টি শূন্য থাকবে সেই কয়টি শূন্য লিখে দেব। তারপর 4 দিয়ে গুণ দাও, 4 দিয়ে গুণে 8, 4 4 16 6, হাতে 1, 4 0 0, আগের একটা বসে যাবে, 4 6 24, অর্থাৎ 2400, দেখো 24,168, সরি, তাহলে 4 দিয়ে গুণ করে আমরা পেয়েছি 24,168। এখন কি করব? এই সবগুলো সংখ্যা আমরা যোগ করে দেব। তার মানে এখানে যে কয়টি সংখ্যা রয়েছে সবগুলো যোগ করে দাও, যোগ করলে যেটা আসবে সেটা হলো নির্ণেয় গুণফল। যোগ করে আমরা কত পেয়েছি? সবগুলো একটার পর একটা লিখতে পারবে কিংবা এভাবে যোগ করতে পারবে। এককের ঘরে এখানে আসে 0 0 0 8, তারপর লিখবে 8, এগুলো যোগ করলে অর্থাৎ যোগফল হবে 91,47,588। এটা হবে তোমাদের যোগফল। তার মানে পাশাপাশি গুণটা কিভাবে করবে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এভাবে ভেঙে পরবর্তীতে এই যোগটা করে দেবে, সংখ্যাগুলো একটা নিচে একটা লিখতে পারবে কিংবা এভাবে পাশাপাশি যোগ করতে পারবে। যদি তোমরা এই অঙ্কটি বুঝে থাকো তাহলে আমি তোমাদেরকে এটার আরেকটু পরিবর্তন করে দিচ্ছি।
তোমাদের পাঠ্য বইয়ের 4 পৃষ্ঠায় যে 2 নম্বর যে সমস্যাটি রয়েছে এটাকে এভাবে ভেঙে লিখবে তোমরা, 6000 যোগ 40 যোগ 2 গুণ, এভাবে ভেঙে লিখবে। অর্থাৎ আমরা প্রথমে গুণ্যকে ভেঙে ফেললাম, এবার 6000 গুণ 1514, আবার যোগ চিহ্ন দেবে 40 গুণ 1514, আবার যোগ চিহ্ন দেবে 2 গুণ 1514। তার মানে কি, এই যে গুণক দ্বারা এর প্রত্যেকটা অঙ্ককে আমরা, প্রত্যেকটা সংখ্যাকে আমরা গুণ করেছি। গুণ করার পর যে সংখ্যাগুলো পাবে সেগুলো লিখে পরে যোগ করে দেবে। আশা করছি তোমরা পাশাপাশি কিভাবে গুণ করতে হয় সেই বিষয়টি আজকের ক্লাসে শিখতে পেরেছো। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং নিয়মিত তোমাদের ভিডিও দেওয়া হবে। আশা করছি তোমরা উপকৃত হবে। এখন আমি তোমাদেরকে শেখাবো তোমাদের পাঠ্য বইয়ের পেজ নাম্বার 5, অর্থাৎ পঞ্চম পৃষ্ঠায় তোমরা দেখো 5 পৃষ্ঠায় কি রয়েছে, গুণ্য এবং গুণকের শেষে মোট যে কয়টি শূন্য থাকবে গুণফলের শেষে ততটি শূন্য বসিয়ে গুণ করতে হবে। কিভাবে গুণ করবে দেখো, গুণ্য ও গুণকের একক এবং দশকের ঘরে যদি শূন্য থাকে তাহলে আমরা কিভাবে গুণ করব। আমি কিছুক্ষণ আগেই বলেছি স্বাভাবিক সংখ্যাগুলো গুণ করে শূন্যটি পরে আমরা বসিয়ে দেব। তোমাদের পাঠ্য বইয়ের 5 পৃষ্ঠায় দেখো, পেজ নাম্বার 5, পেজ নাম্বার 5, এখান থেকে আমি একটি অঙ্ক করে দেখাচ্ছি। এই 3400 এটাকে 410 দিয়ে গুণ করবে। কিভাবে গুণ করবে দেখো, প্রথমে তোমার এই যে শূন্যগুলো রয়েছে সেগুলো গুণ করতে হবে না, শূন্য বাদ দিয়ে যেই অঙ্কগুলো রয়েছে সেগুলো দিয়ে আগে তুমি গুণ করো। অর্থাৎ 1 দিয়ে গুণ করলে 4 একে 4, 1 দিয়ে গুণ করলে 3 একে 3। তারপর তুমি এককের ঘর এখানে খালি রাখবে। এরপরে তুমি শুরু করবে কত দিয়ে, 4 দিয়ে, 4 4 16, 6 হাতে আছে 1, 3 4 12, 12 একে 13। তারপর তুমি যোগ করে দেবে, যোগ করার পর 6, 6 3 9, 3 1। এখন ওই যে প্রথমে 1 2 3 যে তিনটা শূন্য ছিল সেই শূন্যগুলো পরে বসিয়ে দেবে। সব শেষে লিখবে 3400 গুণ 401 সমান কত আসবে দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 13,94,000। অর্থাৎ এই দুইটার গুণফল হলো 13,94,000। তোমাদের জানা থাকতে হবে গুণ্য কিংবা গুণকের ঘরে যে কয়টি শূন্য থাকবে শেষে এই স্বাভাবিক সংখ্যাগুলো গুণ করে প্রয়োজনীয় সংখ্যক শূন্যগুলো আমরা ওখানে যেগুলো সংখ্যা শূন্য রয়েছে সেগুলো বসিয়ে দেব। যেমন প্রথমে 1 দিয়ে গুণ করেছি 34 পেয়েছি, পরে এককের ঘর খালি রেখে 4 দিয়ে গুণ করেছি 136 পেয়েছি। এই দুইটা যোগ করে যেটা আসছে সেটার পাশে আমরা পরবর্তীতে যে বাড়তি শূন্য তিনটা ছিল সেই শূন্যগুলো বসাইলাম। তাহলে আমরা কত পেলাম, 13,94,000, এই সংখ্যাটি আমরা পেয়েছি। তাহলে তোমরা করতে পারবে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমাদেরকে আমি একটি এরকম একটা অঙ্ক দেব। তোমাদের পাঠ্য বইয়ের পেজ নাম্বার 5, 2 নম্বর অঙ্কটি তোমরা করবে, অর্থাৎ 3300 গুণ 200 কিভাবে করবে? তুমি প্রথমে 2 দিয়ে 3কে গুণ দাও, 2 দিয়ে 3কে গুণ করলে 6, 2 দিয়ে 3কে গুণ করলে 6, তারপর এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, মোট চারটা শূন্য হবে। এই চারটা শূন্য বসাই দাও। একক, দশক, শতক, হাজার। আবার প্রথমে ডান দিক থেকে একক, দশক, শতক, অর্থাৎ 3 অঙ্ক পর কমা বসাবে, তারপর 2 অঙ্ক পর কমা বসাবে। এই সংখ্যাটি কত হবে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 6,60,000 এই সংখ্যাটি। অর্থাৎ গুণ্য এবং গুণকের ঘরে যে কয়টি শূন্য থাকবে তোমরা সেই কয়টি শূন্য পরে বসাবে, সংখ্যাগুলো গুণ করে যেটা আসবে ওটার পাশে প্রথমে সংখ্যাগুলো গুণ করবে। তাহলে তোমরা এই অঙ্কটি করে দাও, দেখি পারো কিনা। 5 নাম্বারটা করো। 5 নাম্বারটা হচ্ছে 30,000 গুণ 3200। 30,000কে 3200 দিয়ে গুণ করো। প্রথমে তুমি 3 দিয়ে 32কে গুণ করবে, পরবর্তীতে 1, 2, 3, 4, 5, 6, এই 6টি শূন্য বসাই দেবে। তার মানে এখানে গুণের মধ্যে রয়েছে 3000। আমার 3000 থাকলেও 3000 সম্পূর্ণ লাগবে না, আমার শুধু 3 লাগবে। আবার 3200-র মধ্যে 32টা লাগবে। 32-এর সাথে 3 গুণ করে যেটা পাবে সেটা লিখে এখানে যে কয়টি শূন্য রয়েছে সব মিলিয়ে 1, 2, 3, 4, 5, 6, সে 6টি শূন্য বসিয়ে দেবে। আশা করছি তোমরা এটা করতে পারবে। যদি করতে পারো তাহলে কমেন্টে জানাবে এটার অ্যান্সার কত আসছে। এখন আমি তোমাদেরকে একটি অঙ্ক করাবো, 99, 999, 9999 এই সংখ্যাকে অন্য একটি সংখ্যা দিয়ে কিভাবে সহজে গুণ করা যায়। অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের পেজ নাম্বার 6, ষষ্ঠ পৃষ্ঠায় দেখো। এখন আমি চলে যাচ্ছি তোমাদের পাঠ্য বইয়ের পেজ নাম্বার 6, অর্থাৎ ষষ্ঠ পৃষ্ঠায়। এখানে লিখে আছে 99, 999, 9999, অর্থাৎ সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করবে, এই ধরনের সংখ্যাকে অন্য একটি সংখ্যা দিয়ে সহজে কিভাবে গুণ করবে। এর জন্য তোমাকে প্রথমে এই 99টাকে ভাঙতে হবে। 99কে ভাঙলে আমরা সহজে পাই 100, দুইটি সংখ্যা আকারে ভাঙবে বিয়োগ 1, 100 থেকে 1 বিয়োগ করলে 99। 999কে ভাঙলে আমরা পাবো 1000 থেকে 1 বিয়োগ করলে। আবার 9999কে ভাঙলে আমরা পাবো 10,000, অর্থাৎ 10,000 থেকে 1 বিয়োগ করব। তার মানে কি, 100 থেকে 1 বিয়োগ করলে 900, এই শুধু 99 পাবো, 1000 থেকে 1 বিয়োগ করলে 999 পাবো, 10,000 থেকে 1 বিয়োগ করলে 9999 পাবো। আর যদি এরকম থাকে সংখ্যাটি, মনে করো 101, তাহলে এটাকে আমরা ভাঙবো কিভাবে? যোগ করে, এই 100 যোগ 1, 101। যদি থাকে 110, তাহলে এটাকে আমরা ভাঙবো 100 যোগ 10। যদি থাকে 1100, তাহলে এটাকে আমরা ভাঙবো 1000 যোগ 100, অর্থাৎ যেগুলো 100-র উপরে তিন অঙ্কের, এখানে দেখো এই 101, 110, 1100, 1100, সেগুলোকে ভাঙতে হবে যোগ করে। কিভাবে? 100 যোগ 1, 100 যোগ 10, 1000 যোগ 100, এইভাবে ভাঙাটা তোমার বিষয়, অর্থাৎ তুমি এইভাবে ভাঙতে পারবে, কিন্তু তোমাদের পাঠ্য বইয়ের নিয়ম অনুসারে এইভাবে ভাঙলে হয়। 99কে ভাঙবে বিয়োগ আকারে, যেগুলো 9 9 9 থাকবে, বৃহত্তম অঙ্ক দেখবে, এই যে বৃহত্তম অঙ্ক 9 9 9, এগুলো বৃহত্তম অঙ্ক, আর ক্ষুদ্রতম অঙ্ক আকারে শুরু হলে এগুলো লিখবে তুমি এইভাবে। এভাবে ভাঙার পর যে গুণক থাকবে কিংবা গুণ্য থাকবে অন্য সংখ্যা দিয়ে গুণ করতে হবে। এই দুইটা সংখ্যাকে দুইবার গুণ করতে হবে, বিয়োগ থাকলে বিয়োগ করবে, যোগ থাকলে যোগ করবে। তাহলে আমি তোমাদের পরবর্তী ক্লাসে সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করবে সেটি নিয়ে আলোচনা করব। আজকে অতটুকুই থাক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।